এইবারের ঈদে এত সুন্দর সুন্দর মুভি রিলিজ হয়েছে, তাই খুব কনফিউজ ছিলাম যে কোনটা রেখে কোনটা দেখবো। সো প্রথমেই ফ্রেন্ডরা সিলেক্ট করলাম যে দাগি মুভিটা দেখা যায়। শুনেছিলাম যে এটা একটা গল্প নির্ভর মুভি, তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে এটা দিয়েই শুরু করি। আসলে মুভি দেখার কারণ হচ্ছে একটু রিফ্রেশমেন্ট, একটু এন্টারটেইনমেন্ট। এই যে মুভি দেখা উপলক্ষে একটু সাজুগুজু করে বাসা থেকে বের হওয়া, ফ্রেন্ডরা এক হওয়া, সুন্দর সময় কাটানো, বাস এই তো। আমরা কিন্তু হলে ঢুকতে ঢুকতে মুভিটা অলরেডি শুরু হয়ে গিয়েছিল। জ্যামের কারণে আমাদের এক ফ্রেন্ডের আসতে একটু লেট হয়েছিল, সো ওর জন্য অপেক্ষা করছিলাম। অ্যান্ড ট্রাস্ট মি, আমি কিন্তু মুভি দেখতে গেলে অপেক্ষায় থাকি কখন মুভির একটা ব্রেক দিবে, আর ওই ব্রেকে পপকর্ন অ্যান্ড কফি খাবো।
যদিও মুভি দেখার শুরুতেই আমরা পপকর্ন নিয়ে ঢুকেছিলাম, কারণ আমাদের মধ্যে দুইজন ছিলাম সো হাংরি।
আর তাই মনে হলো যে পপকর্ন চিবিয়ে চিবিয়ে না হয় মুভির ফার্স্ট অংশটা শেষ করে ফেলি। ও আচ্ছা, অনেকে তো আবার বলবেন ভাই মুভির একটা রিভিউ দেন। আসলে স্টোরি বলা খুব বেশি রিভিউ দেওয়ার তো কিছু নাই, কারণ বেশি রিভিউ দিতে গেলে আবার স্পয়লার হয়ে যায়। আর আমি একটা জিনিস খেয়াল করলাম যে এবাড়িতে যতগুলো মুভি বের হয়েছে সবগুলো রিভিউ হচ্ছে ফিফটি ফিফটি। কেউ বলছে এটা খুব ভালো, কেউ বলছে এটা খুব খারাপ। একটা হয় না যে কোনো একটা মুভিকে সবাই বলছে যাচ্ছে তাই, বা কোনো একটা মুভিকে সবাই বলছে এক্সিলেন্ট, এটা কিন্তু এবার আমি দেখিনি। সো আমি বলবো যে হ্যাঁ, মুভিটা মোটামুটি গল্প নির্ভর, অ্যান্ড বিশেষ করে আসলে এখানে যেসব আর্টিস্টরা কাজ করেছেন ওনাদের সবার অভিনয় আমার বেশ ভালোই লেগেছে বলা যায়। তো এটা আসলে আমার কোনো মুভির প্রমোশনাল ভিডিও না, তাই আসলে আমি ওভাবে কিছু বলতে চাচ্ছি না। আপনাদের কাছে যদি মনে হয় যে ভালো অভিনয় হয়েছে, মোটামুটি ভালো গল্পের কোনো সিনেমা যদি দেখতে চান, তবে হ্যাঁ দেখতে আসতে পারেন। কি দেখছেন? ঘোরাফেরা, শপিং? হ্যাঁ ভাই, মেয়েরা মার্কেটে গিয়েছে আর ঘুরে ফিরে কিছু দেখবে না আর কিছু কিনবে না, তা কি হয়?
কিছু একটা কিনে তো বাসায় আসতেই হবে, সেটা দুই হাজার টাকার হোক অথবা দুইশো টাকার হোক।
সো মুভি দেখার পরে আমরা কিন্তু মনের মাধুরী মিশিয়ে অনেকগুলো দোকানে ঘুরিং ফিরিং করেছি, আর আমাদের এটা হচ্ছে একটা অন্যতম ভালো লাগা। আমরা দোকানে দোকানে ঘুরবো, এটা দেখবো ওইটা দেখবো, আমরা কিন্তু কিনিও। এই যে দেখেন, এটা হচ্ছে প্রমাণ, এই যে আমরা কেনাকাটাও করেছি। আর এই দিনটা ছিল পহেলা বৈশাখের ঠিক আগের দিন, চৈত্র সংক্রান্তি,
আর তাই সবার মধ্যে কিন্তু একটা ফেস্টিভ মুড কাজ করছিল,
ঈদের আগের দিন চাঁদ রাতে যেমনটা কাজ করে। সো আমরা যখন মুভি দেখে বের হলাম তখন বলা যায় একদমই পরন্ত বিকেল। সো আমরা মুভি দেখতে গিয়েছিলাম বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে, আর বের হয়ে দেখলাম বসুন্ধরা সিটির সামনের যে রাস্তাটা পুরোটাই আলপনায় আঁকা ছিল। প্রতি বছর বৈশাখে প্ল্যান করি যে মানিক মিয়া এভিনিউতে যাব, ওই যে আলপনা করা থাকে ওখানে বসে ছবি তুলবো। কিন্তু বসুন্ধরার সামনে আলপনা করা দেখে এখানেই কিন্তু ছবি তোলার কাজটা সেরে নিলাম। আলপনার উপর দাঁড়িয়ে ছবি তোলার পর মনে হচ্ছিল বৈশাখ উদযাপন বুঝি ডান। এই যে দেখেছেন, শুরুতে বলেছিলাম মুভি দেখা তো শুধু মুভি দেখা নয়, মুভি দেখা উপলক্ষে বাসা থেকে একটু সেজে গুজে বের হওয়া, ফ্রেন্ডরা এক হওয়া, বা যার সাথে আপনি বের হন না কেন একটু টুকটাক ঘোরাফেরা করা, মুভি দেখা, মানে বড় একটা এন্টারটেনমেন্ট কাজ হয়। তারপর খাওয়া দাওয়া করা, শপিং করা, অনেক কিছু কিন্তু একসাথে হয়ে যায়। সো মুভি দেখা, ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া সবকিছু শেষে এবার ঘরে ফেরার পালা। আর আপনাদেরকেও টাটা।